মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও দিচ্ছি ভীষণ আনন্দের সাথে, খুব ভালো লাগার সাথে। এতদিন ধরে যেটা হয়েছে, যে কাওয়াজটা তৈরি হয়েছিল, তারপরে এত সুন্দর একটা খবর তোমাদেরকে দিতে পারছি, বা তোমরাও দেখেছো কম বেশি, আমি দেখেছি। আর আমি দেখার পরে না থাকতে পেরে ভেবেছিলাম কালকে রাতে ভিডিওটা ডাউন করব, কিন্তু আমার সময় হয়নি, তাই জন্য আজকে সকালে করছি। আর এটা আমি এখনই ডাউনলোড করে, মানে সরি ডাউনলোড না, আপলোড করবো তোমাদের সামনে। তো আমি যেটা বলতে চাচ্ছি, প্রীতম, আমরা সবাই খুশি তোমার ভিডিওতে। তুমি যেটা বলেছো যে তুমি ফিরতে চাও, কামব্যাক করতে চাও, সেটা সবাই জানে। কিন্তু তার সাথে বলেছো যে ওর বাবা মা আসবে, এসে মিউচুয়াল করবে, তুমি আর কোথাও যাবে না, ফাইনালি তুমি ঘর করতে চাইছো। আর এত সুন্দর সুন্দর ওই ভিডিওটা দেখার পরে এত মনটা ছুঁয়ে গেছে। আমি বলেছিলাম না যে তুমি সত্যি একটা ভালো ছেলে, তোমাকে মাইন্ড ওয়াশ করা হচ্ছে বা তুমি কারোর কথাতে চলছো, না হলে একটা কেউ ভালো না বসলে, একটা কর্নার যদি কেউ না থাকে কোথাও, তাহলে কিন্তু সে কোনো সময় সেই মেয়েটার সাথে কিছুদিন কেন, একটা দিনও কাটাতে পারে না। অবশ্যই তুমি রিমিকে ভালোবাসো, সেটা তুমি আবার প্রমাণ করেছো, তুমি ব্যাক করতে চাইছো। আর সত্যি কথা বলতে কি, এটা আমি আর একটা কথা বলবো যে পিঙ্কি কাকিমা ফাইনালি একটা ভালো ডিসিশান নিয়েছে। কিন্তু এইটা যা একটা কথা, মানে ভালো লাগার সাথে খারাপও আছে। ভালো লাগাটা আগে বলি যে এটা আগে করা উচিত ছিল। মানুষকে তাহলে এত উত্তক্ত করা বা মানুষের সঙ্গে এত মিলিত হয়ে সবাইকে খারাপ করে দিয়ে, এটা যদি আগে ডিসিশান নেওয়া হতো যে চলো আমরা প্রীতমের বাড়িতে গিয়ে প্রীতমের মা বাবার সাথে কথা বলে ছেলেকে আবার ফেরাবো বা কিছু, হয়তো আমি হয়তো এত সহজে বলছি, হয়তো জায়গাটা সেই জায়গায় ছিল না, এটাও হতে পারে মেবি। আর প্রীতম আবার একটা কথা বললো যে কাকি, মানে পিঙ্কি কাকিমা নাকি বলেছে যে কি বলে যে আমাকে ফোর্স করা হয়েছে, বা আমি যদি ওই সময় মিটিংয়ে না যেতাম, আমাকে আমি একটা আন্ডার প্রেশারে ছিলাম, এগুলো পিঙ্কি কাকিমা বলেছে, সেটা প্রীতমের ভিডিওতে প্রীতম বলেছে। আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, সেটা প্রমাণ ছাড়া তো আর বিশ্বাস করা যায় না। কিন্তু এই কথাটা যদি হয়ে থাকে, কিন্তু আমি একটা কথা পিঙ্কি কাকিমাকে বলতে চাই যে এটা কিন্তু তুমি ভুল করেছো। কারণ হচ্ছে দেখো, তুমি বাচ্চা নও, আর তুমি প্রত্যেকবার লোকের কথায় নাচবে উঠবে, এটা কোনো কথা না। আর তারাও তোমাকে নিশ্চয়ই ফোর্স করেনি, এটাও মাথায় রেখো। তোমার মেয়ের জন্য তুমি সবার কাছে কাকুতি মিনতি করেছো, তাই সবাই কিন্তু এগিয়ে গেছে। তো আমার হাতটা কাঁপছিল, এই হাত থেকে এই হাতে নিয়েছি। তো তুমি সবাইকে জানিয়েছো, সবার কাছে হেল্প চেয়েছো, তাই নো ডাউট সবাই তোমার পাশে থেকেছে। এই না যে তোমাকে কেউ ফোর্স করতে পেরেছে সবার কথা শোনা। আর তুমি না গেলে, তুমি কিছু না করলে সবাই প্রেশার ক্রিয়েট করো না। কেননা একটা সমাজসেবীরা যারা করে, কাজ করে, তারা সমাজের ভালো চায়। কিছু সংখ্যকের কথা আমি বলতে এখানে চাইনি, বা যাই হোক, তবে এই ডিসিশানটা যদি আগে নেওয়া হতো, এত কিছু তুলকালাম মনে হয় মানে সোশ্যাল মিডিয়াতে ছড়াতো না, এই একটা কথা। আর আরেকটা কথা বলবো যে রিমি এই জায়গাটায় দুটো কথা বলেছিল, কিন্তু এই জায়গাটাও পারফেক্ট, কোনো ভিডিও আপলোড হচ্ছে না, ভিডিও ছাড়ছে না। হ্যাঁ, ভালো ভালো ভিডিও অবশ্যই ছাড়ুক, যেগুলোতে ও মাঝে মাঝে একটু ছাড়ছে। আর সত্যি কথা বলতে কি ভালো লাগছে।
শাশুড়ির সাথে আবার খেতে গেছে, এগরোল, ভালো কথা, খুব ভালো চলছে। আমরা তো এটাই চেয়েছিলাম, তাহলে এত অশান্তি কিসের, তাই না? এত অশান্তিটা কিসের? তো যাই হোক, অশান্তি সব সংসারে হয়, হয়েছে। আর সবার আর একটা সব থেকে মন ছুঁয়ে গেছে একটা কথা শুনে, যদি এটা সত্যি মেবি সত্যি হয়, প্রীতম ভাই হিসেবে তোমাকে বলছি লাভ you ভাই, কারণ এই কথাটা দারুণ কথা বলেছে। এই কথা তোমার আগে ভাবা উচিত ছিল। অ্যাকচুয়ালি বাচ্চা ছেলে তো, কখন কি বলে ফেলছো কেউ জানে না, কিন্তু দারুণ লাগলো যে তুমি, তো এটা ভালো লাগলো এটাই জেনে যে তুমি এটা বললে ভিডিওতে যে ঈশানী না দিশানি যাই হোক, ওর মাকে তুমি এই কথাটা বললে যে তোমার মেয়েকে তুমি বিয়ে দিয়ে দাও, কারণ আমি আর টেনশন নিতে পারছি না, তোমার মেয়ের সাথে যেহেতু আমার আর সম্পর্ক নেই, তুমি আর এই অপেক্ষা করো না বা জিজ্ঞেস কিছু। এই যে কথাটা তুমি বললে, যে কথাটা একটা ইয়ের সাথে যে তুমিও আলাদা করে ঘর সংসার করতে চাইছো, আর যে ব্লেমটা লোকে তোমাকে দিচ্ছে তুমি সেটা না জানতে পেরে তুমি এই মানে আবেদনটা রেখেছো, খুব ভালো ডিসিশন। এটা আমরাও চাই যে ও নতুন করে আলাদা করে আবার সংসার করুক, অনেক ভালো ভালো হয়তো ছেলে পেয়ে যাবে, ওর ভালো হবে। বিশ্বাস করো, এরকম করে কোনো ফ্যামিলির মধ্যে না থাকাই ভালো। যেহেতু তোমার ডিভোর্স হয়নি, আর ফোন, আর অনেকেই আমাকে বলছে যে ওর এখনও 498 কেস করা হয়ে গেছিলো, উস্কাচ্ছ যে এরমভাবে আর সংসার হয় না। প্লিজ এরম উস্কিও না। অনেক সংসার মানে মানে এরকমের জায়গা থেকে ভালো এখনও তারা ঘর করছে, সংসার করছে। এটা কোনো ফ্যাক্ট না, কোনো হিট অফ the মোমেন্টে অনেক কিছু হয়ে যায়, সেগুলো মনে রাখতে নেই। তো যখন সে আবার ফিরে এসেছে, সে কাম ব্যাক করেছে, সে ভালোবাসে, একসেপ্ট করেছে, মানে সেও ভালোবাসে। আর কালকেও বলেছিলাম যে প্রীতমের মাকে যে কাকিমা একটু তুমি দূরে থাকো এদের কাছ থেকে, ওদেরটা ওদের একটু বুঝতে দাও, দেখবে ওরা আবার মিশে গিয়ে আবার রাতে ঠিক হয়ে যাবে, তুমি মাঝখানে পড়ে ভাঙা ঢোল হয়ে ঘুরে বেড়াচ্ছ। আর পিঙ্কি কাকিমাকে বলবো, যদি তোমরা আবার আগের মতো করে মিলিত হয়ে যাও, সবাই সেটাই চেয়েছে, তার জন্য এত লড়াই, তুমি কিন্তু যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলো, এটা আমাদের ওপিনিয়ন। আর সত্যি কথা বলতে কি, তুমি বারবার এরকম ক্যামেরার সামনে, তুমি না তোমরা সবাই চ্যানেল ডিলিট করাটা বড় কথা না, সবথেকে বড় কথা সবার একটা ইনকাম সোর্স আছে, এটা থেকে পয়সা হয়, তাই কারোর ভাত মেরে দেওয়ার কারোর রাইট নেই প্রথমত। আর দ্বিতীয়ত কী বলতো, উচিতও না, রাইটের থেকে বড় কথা উচিতও না। তো সবাইকে বলবো যে এটা না বলে একটা কথা, যে সমস্ত ভালো কিছু সামনে তোমরা নিয়ে এসো, আর আমরা খারাপ কিছু দেখতে চাই না, খারাপ কিছু তোমরা পাবলিশ করো না। আর লাইভ করো, ভিডিও করো, যা খুশি করো, সেটা তোমাদের ব্যক্তিগতটা তুলে ধরো না, বাকি সব করো, যেটা আমরা সবাই করি, তাই না? ব্যক্তিগত তুলে ধরলে তো তাহলে সারাদিনে মনে হয় 100টা 1000টা ভিডিও আপলোড করতে হবে ক্ষণে ক্ষণে, যা আমাদের সাথে যা ঘটতে থাকে। তো এটা প্রত্যেক মেয়েদের ক্ষেত্রেই বললাম। আর একটা কথা, মাঝখানে একটা কথা ভুলে যাব, যে তোমরা হয়তো দেখেছো যে প্রীতম আবার বলেছে যে, তো অনেকে আবার বলছে যে তুই আবার শ্বশুর শাশুড়ি বলছিস, এগুলো করে উস্কিও না। দেখো, আমরা যখন মেয়েরা যখন সংসার করতে আসি, তাহলে পরে ছেলেটার বাবা মাকে মা বাবা বলে একসেপ্ট করতে বাধ্য হই।
তারা তো আমাদের বাবা মা নয়, কিন্তু আমরা একসেপ্ট করি যে এটাই আমাদের বাবা মা। আজকের পর থেকে তাদের সমস্ত রিলেটিভস আমার রিলেটিভস, তাদের খাওয়ানো পড়ানো দেখভালের দায়িত্ব আমাদের। প্লিজ তোমরা এই জিনিসটা বলো না যে তোমাদের কোনো দায়িত্বের মধ্যে মেয়ের মা বাবারা পড়ে না। এই কথাটা কোনো মেয়েরা সহ্য করতে পারে না, খুব কষ্টের কথা যে আমি যে সংসারের জন্য, যাদের জন্য এত কিছু স্যাক্রিফাইস করছি, তারা আমার বাবা মার জন্য এরকম কথা বলছে। এটা প্রত্যেক মেয়ের আমার মনে হয় হওয়া উচিত। তো এই উস্কানোটাকে উস্কিও না যে ওর মাকে চ্যানেল ডিলিট করে, ওর মাকে তোরা ঢুকতে দিবি না, তো ওরা হচ্ছে মেন কালপ্রিট, এগুলো বলো না। এগুলো কোনো মেয়ে মা তার চাই যে তার সংসার মানে তার ঘরে সংসার করতে দেবে না, কোনো সংসার করতে দেবে না, কোনো মা চায়, কোনো মা চায় না গো। এগুলো তোমাদের ভুল ধারণা। কিছু কিছু মায়ের জন্য এরকম, কিছু কিছু মেয়েদের জন্যে, কিছু কিছু ছেলেদের জন্য, সব ছেলেদের মেয়েদের বউদের এরকম বদনাম হতে হয়, কিন্তু সবাই গুলিয়ে ফেলো না এগুলো। আর সবারই অধিকার আছে সবার ঘরে থাকার, সবার বাড়িতে যাওয়ার। প্লিজ এগুলো নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো না। ওরা আবার কামব্যাক করতে চাইছে, ভালো রিলেশনে যেতে চাইছে। আর সব থেকে বড় কথা, প্রীতমের এই কথাটা আমার মন ছুঁয়ে গেছে যে দিশানিকে আবার বিয়ে দেওয়া হোক, দিশানি আবার নতুন করে সংসার পাতুক। তো এটা খুব ভালো লেগেছে, রাইট ডিসিশন। তোমরা ঘরোয়া একটা মিটিং করো, করে কেউ বলেছিলাম না যে সম্পর্ক কখনো কেউ ঠিক করতে পারে না যদি নিজেরা না ঠিক হওয়া যায়। তো সত্যি কথা বলতে কি, তোমরা নিজেরা ঠিক হয়েছো, এটাই অনেক বড় কথা। আর প্রত্যেক সময় এসে ক্ষণে ক্ষণে লাইভে ডিসকাস করার দরকার নেই, কেউ কারোর মুখোশটা খুলো না। তো এটা হচ্ছে একে অপরের সাথে তোমরা মিশে আছো, সোশ্যাল মিডিয়ার কেউ তোমাদের সাথে মিশে নেই। সুতরাং তোমরা একে অপরের কেচ্ছাটা বা তোমাদের মধ্যে অনেক কিছুই থাকতে পারে, সেটা সবার মধ্যে থাকে। তো প্লিজ এগুলো উদ্ঘাটন করে তোমরা নিজেরা নিজেরা অশান্তি করো না। যদি তোমাদের ব্যক্তিগত কোনো রকম ঝামেলা হয়ে থাকে বা কথা হয়ে থাকে, তোমরা ফোন কলসে কথা বলো, সলিউশন বার করো। সেটা লাইভ করলাম, লাইভ করে তোমাদের কি ফোনে কথা হয় না? তোমাদের কি বাড়ি যাওয়া যাবি নেই? তোমরা বাড়ি চলে যাও, কোনো প্রবলেম হয়েছে বাড়িতে গিয়ে কি হয়েছে জানতে যাও, যে আমি আজকে মেয়ের বাড়ি চললাম বা আজকে আমি দিশানির বাড়ি চললাম, এই সরি রিমির বাড়িতে চললাম বলে সেটা তোমরা ভিডিও করতে পারো। কিন্তু ওই মানে তোমাদের মানুষ, আমরা কি করি, আমাদের বা কারোর ফ্যামিলির মেম্বার্সের সাথে কোনো কথোপকথন বা ঝগড়াঝাটি হলে, হ্যাঁ তুই এটা বলেছিস, তুই এটা করেছিস, প্লিজ এটা করিস না, তাহলে এটা ভুল বোঝাবুঝি নষ্ট, এটা হয়। কিন্তু তাই বলে তো আমরা লাইভ করছি না, দেখো আমার মা এটা বলেছে, আমার বাবা এটা বলেছে, আমার স্বামী এটা বলেছে, এটা বলে তো লাইভ করি, এটা করো না, এটা ঠিক নয়। তো আমার এটাই বলা ছিল। এতদিন তো অনেক কিছু কন্ট্রোভার্সি হয়েছে, আর সবাইকে কেন মানে বিশেষ করে ওই ফ্যামিলি দুটোকেই বলবো, প্লিজ যারা হেল্প করেছে সোশ্যাল মিডিয়া, যারা অ্যাক্টিভ থেকে তোমাদের পাশে বিপদের সময় ছিল, তাদেরকে নিয়ে আর ছেলেখেলামি করো না, কারণ তারা চেয়েছে তোমরা সংসার করো, আলটিমেটলি সেটাই হয়েছে। তো আর কেস কাবারি হয়েছে, আমি আর মেনে নিতে, এগুলো প্রীতম ভাই আর প্লিজ আর বলো না, কেননা অনেক কিছু মাঝখানে পড়ে যে তুমি যে কথাগুলো বলছিলে অনেকটাই ভুল ছিল, 70% ভুল ছিল। তো গাইড করার হয়তো কেউ নেই। আর একটা কথা বলতে চাই যে প্রীতমের মাকে আর প্রীতমকে, হয়তো আমরা কেউ না, কিন্তু অ্যাডভাইজার হিসেবে আমরা এই কারণে অ্যাডভাইস দিচ্ছি, আমরা অ্যাডভাইজার নই, তো একটা এক্সপিরিয়েন্স থেকে দিচ্ছি যে বাড়িতে একটা মেয়ে থাকলে না মেয়েদের কষ্ট অনেক বোঝা যায়। কাকিমার হয়তো যদি একটা মেয়ে থাকতো, শ্বশুরবাড়ি এরকম হতো, তাহলে কিন্তু কাকিমা কিছুটা ফিল করতে পারতো। তো আমার মেয়ে নেই বলে আমি মেয়ে মেলে মেনে নিচ্ছি বা আমার মেয়ের মতো করে চলাফেরা করি না, এটা হয় না কাকিমা। তুমি সব জায়গায় ব্যালেন্স রাখতে হয়, মানে শাশুড়ি শাশুড়ির মতো, বৌমা বৌমার মতো থাকলেই একটা না সম্পর্ক আমার মনে হয় ঠিক থাকে। তো এই যখনই অনেক রকমের ব্যাপার আছে, সেটা আমি পরে কথা বলবো। যাক, আমার দারুণ লেগেছে ভিডিওটা দেখে, দারুণ, তাই আমি থাকতে না পেরে ভিডিওটা এক্ষুনি আপলোড করছি। আর একটা কথা, আমার এই সাবলীল এই ড্রেস আপ নিয়ে তোমরা আবার কিন্তু কোনো কথা বলো না, কারণ দেখো আমি সবসময় বলি খোলামেলা ড্রেস পরা মেয়েরা কিন্তু খারাপ হয় না। যারা দেখবে শাড়ির নিচে শাড়ি গায়ে ঢাকা দিয়ে শাড়ি পরা, এমনি ওই বলেছিলাম একদিন ভিডিও বানিয়েছিলাম যে ঘোমটার নিচে খ্যামটা নাচে, মাথায় রেখো। তো সুতরাং ওই রকম সাবলীলভাবে তুমি যেটাতে তুমি ভীষণভাবে কমফোর্টেবল ফিল করবে। আর ঘরের মধ্যেই আছি, এবার তোমরা বলবে তুমি ক্যামেরার সামনে এসে গেছো, কিচ্ছু করার নেই। আমি আমার মানে এরিয়াটা জানি যে কতটুকু কী করলে হবে। হ্যাঁ, তো এটা নিয়ে আবার কন্ট্রোভার্সি চালিয়ে যেও না বাবা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলবো বেস্ট অফ লাক ওই ফ্যামিলিটার জন্যে। প্লিজ আর এরকম আর করো না, কেননা এরপরে যদি কিছু হয় তাহলে কাউকে হয়তো আর সাথে পাবে না, তো সেটা আমরা দেখতে চাই না। আমরা চাই রিমি আর প্রীতম সুন্দর করে সংসার করুক, ওদের সাংসারিক জীবন সুন্দর হোক, আর একটা সুন্দর একটা বাচ্চা আসুক, দুটো ফ্যামিলির মধ্যে বন্ডিংটা থাকুক, সব ফ্যামিলিতে যেমন থাকে, কুচকাওয়াজ উল্টো পাল্টা নিয়ে থাকে, তোমাদেরও সেটাই থাক। আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।